ভাই, আজকে ল্যাপটপের উপরে কি অফার দিবেন?
আজকে ভাই থাকবে 10 জেনের ল্যাপটপের উপর বিশেষ অফার, মাত্র 13,990 টাকায় পাবেন আপনার 10 জেনের ল্যাপটপ।
আচ্ছা, 10 জেনারেশন 13,990 টাকায়।
90 টাকা, জি ভাইয়া।
আচ্ছা, যারা ইএমআই বা কিস্তি সুবিধা নিতে চাচ্ছেন কিভাবে নেওয়া যাবে?
আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশের যে কোনো ব্যাংকের এটা অ্যাকসেপ্ট করি। সেক্ষেত্রে আপনাদের যারা আছেন যে আপনারা ইএমআই করে নেবেন, কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে সর্বোচ্চ 36 মাসের মাধ্যমে ইএমআই মাধ্যমে আপনারা কিন্তু ল্যাপটপ দিতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা ভাইয়া?
আমাদের ভাইয়া একদমই ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ার নিচতলায় Lap Tech.
চলুন তাহলে দেখা শুরু করি ভাইয়া।
তো আমরা আজকে শুরু করবো একটা জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, জাপানি ব্র্যান্ডের নেক বার্সা প্রো। এটা হচ্ছে আপনার কোর M3, core M3-র 8 জেনের ল্যাপটপ, একদম ন্যারো বেজেল আছে ডিসপ্লে, মোটামুটি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। মোটামুটি বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেল সব ধরনের কাজ করতে পারবেন। একদম ন্যারো বেজেল আছে ডিসপ্লে, একদম মোবাইলের মতো ক্যামেরা থাকবে আপনাদের এটাতে। তো এটা হচ্ছে আপনার কোর M3 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু DDR4-এর 4 GB RAM দেওয়া আছে, 2 জিবি আছে গ্রাফিক্স, আর 128 জিবি দেওয়া আছে এসএসডি। সব ধরনের কাজ করতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 17,990 টাকায়
আচ্ছা, 17,990 এনএসসি জাপানিজ ব্র্যান্ডের ল্যাপটপ।
এনইসি ল্যাপটপ। জি ভাইয়া।
ওকে, এরপরে?
তো এরপর ভাই আমি কিছু রাইজেন দেখিয়ে দিই। আজকে আমরা রাইজেনের বেশ কিছু ল্যাপটপের হিউজ ডিসকাউন্ট করে দিব। তো শুরুতেই দেখাবো এইচপির মধ্যে EliteBook 845G7-এর ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন 5 প্রো থাকবে, 4600 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু 3200 বাসের, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি থাকবে গ্রাফিক্স, আর 512 এমবি থাকবে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স, আর 512 জিবি থাকবে আপনার এনভিএমই এসএসডি। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, 4 থেকে 5 ঘন্টা মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন। ফেস লক, ফিঙ্গার আপনি কিন্তু সবই পেয়ে যাবেন। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,990 টাকায়,
আচ্ছা, 34,990 টাকা।
90 টাকায়। তো এরপর দেখাবো G8-এর ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে EliteBook 845G8-এর ল্যাপটপ। এটাও কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে, 5600 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 3200 বাসের, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, আর 512 এমবি পাবেন আপনারা ডেডিকেট গ্রাফিক্স। এটাও কিন্তু আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। ফেস লক, ফিঙ্গার সবই পেয়ে যাবেন। মোটামুটি A to Z সব ধরনের কাজ করতে পারবেন। গেমিং পিসি বলেন, সব ধরনের কাজের, মানে A to Z একটা পিসিতে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে। একদম ডিসকাউন্ট করে দিচ্ছে আজকে মাত্র 37,990 টাকায় G8-এর ল্যাপটপ ভাইয়া।
আচ্ছা, G8।
হ্যাঁ, এরপর দেখাবো রাইজেনের G10। এটাও কিন্তু আপনার এইচপির মধ্যে EliteBook 845G10-এর ল্যাপটপ। এটা কিন্তু আপনার DDR5-এর র্যাম দেওয়া আছে, DDR5-এর র্যাম দেওয়া আছে। আর এগুলোতে কিন্তু আপনারা ব্যাটারি আপনার হেলথ পেয়ে যাবেন 98 থেকে 100% পর্যন্ত আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। 5 ঘন্টা ব্যাকআপ একদম মিনিমাম পেয়ে যাবেন, 5 থেকে 7 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। একদম ওপেন বক্স ল্যাপটপ, এইচপির EliteBook 845G10 open box laptop, Ryzen 5 Pro থাকবে, 7500 সিরিজের ল্যাপটপ, DDR5-এর 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে একদম 100% ফ্রেশ ল্যাপটপ, ডিসকাউন্ট প্রাইস মাত্র 54,990 টাকায়,
আচ্ছা, 54,990 টাকা।
90 টাকা ভাইয়া। তো এরপর আমি আরও একটা রাইজেন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির মধ্যে প্রোবুক 445G8, এটাও কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে, 5600 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 3200 বাসের 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা আমাদের কাছে কিন্তু একদম হিউজ কোয়ান্টিটি আছে, একদম ওপেন বক্স ল্যাপটপ, মানে ফুলি ফ্রেশ ল্যাপটপ। এত সুন্দর ল্যাপটপ না থাকলে আপনি বুঝতে পারবেন না, মানে বিন্দু পরিমাণ কোথাও স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,990 টাকায় এই ল্যাপটপটা ভাইয়া,
আচ্ছা, 34,990 টাকা।
90 টাকায়। এরপরে আমাদের কাছে রাইজেন আরও কিছু ডিভাইস আছে, আমি আর একটা রাইজেন দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এটাও কিন্তু এলিট বুক সিরিজের ল্যাপটপ, Hp elitebook MT645। এটা হচ্ছে আপনার রাইজেন 3, এটা কিন্তু 5500 সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনার 16 জিবি র্যাম থাকবে, 3200 বাসের 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি থাকবে গ্রাফিক্স, আর 256 থাকবে এসএসডি, 512 এমবি থাকবে ডিরেক্ট গ্রাফিক্স, একদম ন্যারো বেজেল ডিসপ্লে। এলিট বুক সিরিজের ল্যাপটপ, একদম হাই কনফিগার ল্যাপটপ, A to Z সকল ধরনের কাজ করবেন, ফুলি ফ্রেশ ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকায় এই ল্যাপটপ ভাইয়া। তো এরপর আমি কিছু ইন্টেল দেখে দিচ্ছি। আমরা আজকে শুরু করবো G6 দিয়ে। ইন্টেলের মধ্যে G6টা আসলে খুবই পপুলার সিরিজ। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক 840 G6-এর laptop, Core i5, Core i7, touch, non touch সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আপনার কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এইচপির মধ্যে elitebook 840 G6, Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি থাকবে গ্রাফিক্স, আর 256 থাকবে এসএসডি, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। একদম fully fresh laptop, discount price মাত্র 28,990 টাকায়,
আচ্ছা, 28,990 টাকা।
90 টাকায় ভাইয়া।
জি।
তো এরপর আমি দেখাবো G7, এইচপির মধ্যে এলিট বুক 840 G7-এর ল্যাপটপ। এটা হচ্ছে Intel Core i5 processor দিয়ে আপনার 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম থাকবে, একদম 3200 বাসের 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে ফেস লক ফিঙ্গার, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। একদম হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা মোটামুটি 15 থেকে 20টা থেকে বেছে বেছে একটা নিতে পারবেন। A to Z সকল ধরনের কাজ করবেন, রাফ অ্যান্ড টাফ কাজের উপযোগী ল্যাপটপ, ডিসকাউন্ট প্রাইস মাত্র 36,990 টাকায়,
36,990 টাকা।
90 টাকায়।
আচ্ছা,
তো এরপর আমি দেখাবো G8-এর ল্যাপটপ, এইচপির মধ্যে এলিট বুক 840 G8। এটা কিন্তু আপনার Intel Core i5 processor দিয়ে আপনার 11 জেনের ল্যাপটপ, Core i5-এর 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম থাকবে, 3200 বাসের। আমাদের কাছে সব মোটামুটি সকল ল্যাপটপে কিন্তু আপনার 3200 বাসের র্যাম পাবেন আপনারা, আর এনভিএমই সিরিজ আপনার পাচ্ছেনই। তো এটা থাকছে আপনার এইচপির মধ্যে এলিট বুক 840 G8-এর ল্যাপটপ, Core i5 processor দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 41,990 টাকায়, 90 টাকা ব্যয় G8-এর ল্যাপটপ, ইন্টেল Core i5 দিয়ে।
41,990 টাকা।
তো এরপর আমি আরও একটা G8 দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে প্রোবুক সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার 630 G8-এর ল্যাপটপ, Core i5 দিয়ে। এটাও কিন্তু আপনার 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স থাকবে। মোটামুটি 4 থেকে 5 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। Fully fresh laptop, huge quantity দিয়ে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 36,990 টাকায় ভাইয়া, 90 টাকায়।
36,990 টাকা। আচ্ছা,
তো ভাই, আমি এরপর একটা সারফেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ 2। এটা কিন্তু ওই ইন্টেল Core i7 processor দিয়ে আপনার 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 44,990 টাকায়,
আচ্ছা, 44,990 টাকা।
90 টাকায়। এরপর আমি একটা 2 ইন 1-এর মধ্যে দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড L390। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকবে, পাশাপাশি কিন্তু আপনারা পেন সুবিধা পেয়ে যাবেন। তো কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি থাকবে গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 32,990 টাকায়,
আচ্ছা, 32,990 টাকা।
90 টাকায়। তো এরপর আমি দেখে দিচ্ছি ডেলের মধ্যে ডেলের 3190। এটা হচ্ছে আপনার পেন্টিয়াম প্রসেসর দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার DDR4-এর 4 জিবি র্যাম থাকবে, 2 জিবি গ্রাফিক্স থাকবে আর 128 জিবি থাকবে NVMe SSD। আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপটা মোটামুটি 30 পিসের কোয়ান্টিটি আছে, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 13,990 টাকায়।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আমরা কিন্তু বেশ সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে যদি পছন্দ হয় মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ করে পাঠিয়ে দেবো। তো এরপর দেখাবো আপনি হ্যাঁ সারফেস, মাইক্রোসফট সারফেস 4।
আচ্ছা, সারফেস।
এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, 2K touch স্ক্রিনের ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি থাকবে গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 50,990 টাকায়।
আচ্ছা,
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে L14, একদম ডিসকাউন্ট করে দেবো আজকে এটা। এটা হচ্ছে কোর i5 দিয়ে 10 জেনের laptop, Lenovo ThinkPad L14, core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics আর 256 থাকবে এসএসডি। চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 28,990 টাকায়,
28,990 টাকা।
90 টাকায়।
আচ্ছা,
তো এরপর আমি আরও একটা G6 দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে HP ProBook 430 G6, এইচপির ProBook 430 G6-এর ল্যাপটপ, কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ।
জি,
এটা কিন্তু 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি থাকবে গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 24,990 টাকায়।
ওকে,
তো এরপর দেখাবো আমি ডেলের মধ্যে, ডেলের এটা হচ্ছে আপনার ডেলের 5420। এটা হচ্ছে কোর i5 processor দিয়ে আপনার 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে ডেলের 5420 মাত্র 36,990 টাকায়, 90 টাকায়।
36,990 টাকা। লেনোভোর মধ্যে কি কি আছে ভাই?
লেনোভোর মধ্যে আমার কাছে আরও একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে L14। এটা হচ্ছে কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে 11 জেনের ল্যাপটপ, একদম ডিসকাউন্ট করে মাত্র 34,990 টাকায়।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাই।
আমাদের ভাই আসলে প্রতি ল্যাপটপ থাকে 1 মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি, আর 7 দিন থাকে আপনার মাইন্ড চেঞ্জ অপশন।
জি
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে সবথেকে স্লিম ল্যাপটপ, এটা হচ্ছে আপনার X1 carbon, ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, fully fresh laptop, core i5, core i7, touch phone সবগুলো ভেরিয়েন্টই আছে।
জি,
তো Lenovo ThinkPad X1 carbon core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম সহ একদম ডিসকাউন্ট করে মাত্র 38,990 টাকায়,
আচ্ছা, 38,990 টাকা।
90 টাকায়। এরপর আমি কিছু বিগ স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে বিগ স্ক্রিনের বেশ কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে elitebook 850 G6।
এটা হচ্ছে কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি থাকবে গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, মাত্র 32,990 টাকায়,
আচ্ছা, 32,990 টাকা।
90 টাকায়।
সর্বশেষে ভাই আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলার পূর্ব পাশে, এটা পর্বতা টাওয়ার, পর্বতা টাওয়ার নিচতলায় 3 নাম্বার শপ Lap Tech.
ধন্যবাদ ভাইকে। সো যারা পছন্দ করে ল্যাপটপ কিনবেন অবশ্যই আসবেন ল্যাপটেকে, কারণ ল্যাপটপে থাকছে হিউজ ডিসকাউন্ট প্রত্যেকটা ল্যাপটপের উপরে। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।